এগ ছাড়াই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের egg roll. দেখতে এটা যতটা লোভনীয়, খেতে হয় ভীষণ সুন্দর। খুব কম সময় এটা তৈরি হয়, বেলার ঝামেলা ছাড়াই। আর দেখে কেউ বুঝতেই পারবে না এটা এগ ছাড়া। দেখুন কতটা সুন্দর হয়, দেখতেও যতটা লোভনীয়, খেতেও হয় ভীষণ সুন্দর। একদম কিন্তু কম সময়ে তৈরি করুন egg roll. তো রেসিপিটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করবো একটা জমজমাটি রেসিপি, এগ ছাড়া egg roll. খেলে কেউ এটা বুঝতেই পারবে না যে এটা এগ ছাড়া egg roll. অনেকেই কিন্তু এগ পছন্দ করে না বা খায় না, তো তার জন্যই কিন্তু এই রেসিপি। এটা দেখলেও কেউ বুঝতে পারবে না বা খাওয়ার পরেও কিন্তু বুঝতে পারবে না এটা কিন্তু এগ ছাড়াই তৈরি। এটা ভীষণ সুন্দর হয়। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি শুরু করা যাক।
বানানোর জন্য এই জায়গায় আছে আটা, স্বাদ মতো দিয়ে দেবো একটু নুন, এরপর দিয়ে দেবো একটু চিনি। এরপর অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে লাগবে। এটা কিন্তু ব্যাটারটা পাতলা হবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করা লাগবে। আর ব্যাটারটা যেন খুব স্মুথ হয়, ভালোভাবে এটা কিন্তু ফেটানো লাগবে। ব্যাটারটা ভালো করে ফেটানোর পর দিয়ে দিব জোয়ান, এরপর দিয়ে দেবো কালো জিরে। এটা আরও ভালো করে কিন্তু এটা ফেটানো লাগবে। আর ঘনত্বটা ঠিক যেন এরকম হয়, এর থেকে যেন মোটা হয় না। আপনারা দেখুন কাছ থেকে দেখাচ্ছি। এটা আরও ভালো করে ফেটিয়ে নেব। বাস, এটা আমার ফেটানো কিন্তু একেবারেই কমপ্লিট। এরপর কড়াই বসিয়ে দেব। এরপর কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা ভালোভাবে কিন্তু গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা ভালোভাবে গরম হলে দুই হাতা ব্যাটার দিয়ে দেবো। এইভাবে ঘুরিয়ে নেব, ডিমের যেভাবে অমলেট করে ঠিক সেইভাবে একদম পাতলা করে কিন্তু এইভাবে দিয়ে দেবো। এটা দেওয়ার পরে কিন্তু দুই তিন মিনিটের মতো একটু অপেক্ষা করা লাগবে। এরপর এটা কিন্তু উল্টানো লাগবে। এটা দুই দিক থেকে কিন্তু ভালো করে উল্টে পাল্টে এটা ভাজতে লাগবে। বন্ধুরা, উল্টে পাল্টে ঠিক এরকম কালার আসলে পরে নামানো লাগবে। এটা কিন্তু আমার একেবারেই রেডি। বন্ধুরা, সবগুলো কিন্তু একইভাবে তৈরি করব।
এটা কিন্তু আমার রেডি। বন্ধুরা, সব ভাজা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। এগ রোলটা বানানোর জন্য ফার্স্টে এরকম একটা কাগজ নিয়ে নিলাম। এরপর এটা দিয়ে দেবো গোলা রুটিটা এইভাবে। এরপর দিয়ে দেবো শসা কুচি, পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দেবো লঙ্কা কুচি করা, ঝালটা নিজের স্বাদ অনুযায়ী। একটু দিয়ে দেবো লেবু রস। এরপর দিয়ে দেবো একটু করে আচার, তাহলে খেতে আরও কিন্তু সুন্দর হবে এটা। আর দিয়ে দেবো এক চিমটে নুন। এরপর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এটা পেঁচিয়ে নেব। তবে আপনারা চাইলে কিন্তু গাজর এটাও অ্যাড করতে পারেন, সেটাও হবে। এইভাবে কিন্তু মুড়িয়ে নেব। বাস, আমার কিন্তু এগরোলটা একেবারেই রেডি। এগ ছাড়া এগরোল, এটা কিন্তু ভীষণ সুন্দর হয়। কতটা সহজে তৈরি করা যায় আর খেতে হয় কিন্তু এটা ভীষণ সুন্দর।
সবগুলো এগরোল কিন্তু একইভাবে তৈরি করব। ফার্স্টে দিয়ে দিলাম শসা কুচি, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, এরপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, দিয়ে দেবো একটু আচার, লেবু রস, একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়া, লাস্টে অল্প একটু দিয়ে দেবো নুন, যেহেতু শসা আছে। এরপর ভালোভাবে এটা মুড়িয়ে নেব। আর লাস্টে যে এই অংশটা, এটা এইভাবে একটু ভালোভাবে মুড়িয়ে নিলেই কিন্তু এই রোলটা আমার রেডি।
বেলার ঝামেলা ছাড়াই খুব সহজেই এগ রোলটা তৈরি হয়, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এগ ছাড়াও কিন্তু এতটাই সুন্দর হবে। আপনারাই দেখুন বন্ধু কতটা সুন্দর হয় দেখতে, এটা যতটা লোভনীয় খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর।
প্লিজ একবার এইভাবে অন্যভাবে এগরোল বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। একদম ঝামেলা ছাড়াই তৈরি করা যায় আর খেতে হয় ভীষণ সুন্দর। আপনার বাড়িতে যদি বানিয়ে দেখেন জানতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে বা কাজেও আসবে। যদি ভালো লাগে বা কাজে আসে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।